আপনার শখের টিকটক অ্যাকাউন্টটি ডাউনে আছে, কিভাবে গ্রো করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে আমি দেখাবো। নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটিতে হতে চলেছে আপনার টিকটক আইডিটি আপনি জাস্ট গ্রো করাবেন কিভাবে। আর জানেন গ্রো করলে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে ভাইরাল হয়, আপনার টিকটক অ্যাকাউন্টে তখন ফলোয়ার আসবে, ভিউজ আসবে, লাইক, কমেন্ট, শেয়ার সবকিছুই আসতে শুরু করবে। জাস্ট রকেট আইকনে কিন্তু আজকে ঝড়ের গতিতে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটি গ্রো করবে। জাস্ট তিনটা উপায় কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। জাস্ট চলুন আমি সেই সেট আপটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই তিনটা ওয়ে যদি আপনি মেনে চলতে পারেন 100% আপনার টিকটক অ্যাকাউন্টটি গ্রো করবে, লাইক, ফলোয়ার, ভিউয়ার্স সবকিছু বাড়তে শুরু করবে। আর যাদের টিকটক অ্যাকাউন্টটি ডাউন আছে এবং আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা কিভাবে দেখবেন, সেম টু সেম প্রসেস আজকের ভিডিও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাস্ট টিকটক অ্যাকাউন্টে ডাউন থেকে কিভাবে আপনারা গ্রো করবেন সেই প্রসেস দেখিয়ে দিব এবং আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকার প্রবলেম আছে কিনা সেটা কিভাবে দেখবেন। তার জন্য অলরেডি সরাসরি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করবেন। টিকটক অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনারা প্রোফাইল নামে একটা অপশন পাবেন, প্রোফাইল অপশনের উপরে একটি ক্লিক করবেন। অলরাইট, এখান থেকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। জাস্ট এখানে আপনারা ক্রিয়েটর টুলস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। জাস্ট ভিউ অল এর উপরে একটি ক্লিক করে দিবেন। ভিউ অল এর উপরে ক্লিক করলে আপনারা এখানে জেনারেট করতে পারবেন আপনার যে ওভারঅল আছে ওভারভিউ এবং আপনার যে পোস্ট ভিউ, এখানে আছে profile views, like, comment, share, সমস্ত ভিউয়ার্স কিন্তু এখানে দেখতে পাবেন। এখন এখানে কিন্তু মূলত সবগুলো কিন্তু একটার ভিতরে আছে, সেটা হচ্ছে ইমপ্রেশন এবং গ্রো। এই দুইটা যদি করাতে পারেন তাহলে কিন্তু আপনার post view, like, view, comment, follower বাড়া সবকিছু কিন্তু বাড়তে শুরু করবে। তবে খেয়াল রাখতে হবে আইডিটা গ্রো করাতে হবে। এখন আইডিটা গ্রো এবং ইমপ্রেশন বাড়াতে হলে আপনাকে তিনটা কাজ অবশ্যই করতে হবে। এখান থেকে আপনার 28 দিন বা 60 দিন কিন্তু দেখতে পারবেন কোন দিন আপনার কত মিলিয়ন ভিউজ এসেছে, কোন দিন ডাউন গেছে, সবকিছু দেখতে পারবেন। জাস্ট সেই তিনটা উপায় কিন্তু আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। তার জন্য থ্রি ডট মেনু অপশনে আবারও ক্লিক করবেন। জাস্ট নিচের দিকে পেয়ে যাবেন setting and privacy. Setting and প্রাইভেসির উপরে ক্লিক করলে এখান থেকে পাবেন প্রাইভেসি নামে একটি অপশন, প্রাইভেসিতে ক্লিক করবেন। অলরাইট, এখানে কিন্তু নিউজ ফিড নামে একটা অপশন লেখা আছে, এই নিউজ ফিডটা অনেকের অফ আছে, এটাকে অন করে দিবেন। অন করলে নিচের দিকে চলে যাবেন মেনশন অপশন। এই মেনশন অপশন অনেকেই কিন্তু অন করে রাখেন না, জাস্ট এটাকে আপনারা অবশ্যই এভরিওয়ান করে রাখবেন। কারণ আপনার ভিডিও যদি কেউ কপি না করে, আপনার ভিডিও যদি কেউ অ্যাট the rate of ব্যবহার করে মেনশন না করতে পারে, তাহলে কিন্তু আপনার এটা প্রচালিত হয় না এবং ভাইরাল হয় না। আর যখনই আপনার নাম অন্য কোনো ভিডিওতে মানুষ ব্যবহার না করবে তখনই কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না, ফরইতে যেতে পারবেন না। তার জন্য অবশ্যই মেনশন অপশনের উপরে একটি ক্লিক করবেন, এটাকে জাস্ট এভরিওয়ান করে রাখবেন। এভরিওয়ান উপরে ক্লিক করে এটাকে এভরিওয়ান করে রাখবেন।
নিচের দিকে চলে আসবেন। অনেকেই কিন্তু ডাইরেক্ট মেসেজ দিতে পারতেছেন না, তার জন্য অনেক ভোগান্তি ভোগ করতেছেন। এটা নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ডাইরেক্ট মেসেজটা দেখে নেবেন, ভিডিওটা দেখে সেট করে নেবেন। জাস্ট ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনটা অনেকেই অফ করে রাখেন, ভুল করেও এটা করবেন না, কারণ আপনার ভিডিও যখনই শেয়ার অপশনে ক্লিক করবে অবশ্যই ডাউনলোড করার জন্য কিন্তু তারা শেয়ার অপশনে ক্লিক করবে। এখন ডাউনলোড অপশনে শেয়ার অপশনে ক্লিক করলে ওইটা কিন্তু আপনার একটা শেয়ার হয়ে যাচ্ছে। এজন্য আপনার যত পরিমাণ শেয়ার হবে টিকটক টিম কিন্তু তত পরিমাণ ভাববে আপনার ভিডিওগুলো তত পরিমাণ শেয়ার করতেছে। জাস্ট ডাউনলোড ভিডিওটাতে কিন্তু আপনার অবশ্যই অন করে রেখে দিবেন। এখন মূল কথা আসা যাক কিভাবে দুইটা ওয়ে তো দেখিয়ে দিলাম, লাস্ট ওয়েটা কি, সেটা হচ্ছে আপনারা এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। আপনার প্রোফাইলে কেমন ভিডিও ছাড়তেছেন সেই অনুযায়ী অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার প্রোফাইলে কেমন ধরনের কি ক্যাটাগরি ভিডিও ছাড়তেছেন সেটা আগে নিজে ভাবুন। যে আপনি যদি 10 দিনে 10 রকম 10টা ক্যাটাগরি ভিডিও ছাড়েন, আপনি কিন্তু কখনো আপনার টিকটক আইডিটি গ্রো করাতে পারবেন না। দিন দিন ফলোয়ার্স কমে যাবে, ডাউনের দিকে যেতে থাকবে। এজন্য আমি রিকমেন্ড করব আপনারা এক কোয়ালিটির সেম একই ভিডিও বারবার টিকটকে আপলোড করতে থাকুন। অর্থাৎ আপনি যদি নিজের ফেস দিয়ে ভিডিও আপলোড করেন তাহলে নিজের ফেস দিয়ে ভিডিও আপলোড করবেন। যদি কোনো জায়গায় ঘুরতে যান তাহলে ঘোরার ভিডিও আপলোড করবেন। যদি শিক্ষণীয় এডুকেশনাল বা এন্টারটেইনমেন্ট ভিডিও আপলোড করতে চান তো অবশ্যই এন্টারটেইনমেন্ট এবং ঘুরতে যাওয়ার যে ভিডিওগুলো আছে সেগুলো একই নিয়মে ভিডিও আপলোড করবেন। আর হ্যাশট্যাগের কথাটা আমি বাদ বাকি 3 পার্টে বলেছি, অবশ্যই 3 পার্ট 2 পার্ট 1 পার্ট ভিডিওগুলো দেখলেই টিকটক আইডি নিয়ে আপনার কোনো সমস্যা হবে বলে আশা করা যায় না। জাস্ট এখান থেকে এবার দেখাবো কিভাবে মূলত আপনার টিকটক আইডিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা, ফলোয়ার্স দিন দিন কমে যাচ্ছে কেন, সেই প্রসেসটা দেখাবো। তার জন্য সেটিং এন্ড প্রাইভেসিতে চলে আসবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে পেয়ে যাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন। রিপোর্ট এ প্রবলেমের উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, রিপোর্ট এ প্রবলেমের উপরে ক্লিক করলে কিন্তু এখানে আপনার অনেক অপশন দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনারা জাস্ট নিচের দিকে চলে আসবেন, বা এখানে অপশনটা না পাইলেও উপরের দিকে অপশনটা পেয়ে যাবেন, সেফটি অ্যালার্ট নামে একটি অপশন। সেফটি অ্যালার্টের উপরে ক্লিক করলে আপনারা এখানে দুইটা অপশন দেখতে পাবেন। জাস্ট ডান অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট এখানে 7 দিন আছে, জাস্ট ডানের উপরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে 88 গেল ওখানে।
ওই পর্যন্ত বলেছি না, এই পর্যন্ত থামাই দেখি আবার।
জাস্ট সেটিং এন্ড প্রাইভেসির উপরে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচের দিকে চলে আসবেন। এখানে একটি অপশন, থার্ড নাম্বার অপশন একটি পেয়ে যাবেন, সাপোর্ট নামে একটি অপশন লেখা আছে। জাস্ট সাপোর্ট অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। সাপোর্ট অপশনের উপরে ক্লিক করলে এখানে আপনারা সেফটি সেন্টার নামে একটি অপশন পাবেন। জাস্ট সেফটি সেন্টারের উপরে একটি ক্লিক করলে সেফটি সেন্টারের উপরে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস নামে একটি অপশন। অ্যাকাউন্ট স্ট্যাটাসের উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, অ্যাকাউন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলে এখানে আপনার কোন ভিডিওটাতে ভায়োলেশন আছে, কোন ভিডিওটা ডিলিট করেছে, কোন ভিডিওটা টিকটক কপিরাইট দিয়েছে, কত তারিখ কত সাল, সব কিন্তু এখানে লেখা দেখতে পাবেন। এখন অনেকের কিন্তু এখানে অনেকগুলো ভিডিও থাকতে পারে। এখন প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন এবং এটাকে কিন্তু আপনার অ্যাকাউন্ট ওয়ার্নিং নামে প্রকাশ করছে টিকটক টিম। আর এই অ্যাকাউন্ট ওয়ার্নিং কিন্তু তোলা যায়, কিভাবে তোলা যাবে যদি কমেন্ট করতে পারেন অবশ্যই আমি নেক্সট পার্টে ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটাতে জাস্ট ভিডিও যে ভায়োলেশন আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অলরেডি টিকটক টিম থেকে কিন্তু এই ভিডিওটা ডিলিট করে দিছে। Just content has been just delete, অর্থাৎ আপনার এই টিকটক যে ভিডিওটা ছিল এটা অনেক হ্যারাসমেন্ট ভিডিও বা অন্য কোনো রক্তাক্ত ভিডিও ছিল, তার জন্য কিন্তু এটাকে ডিলিট করে দিচ্ছে টিকটক টিম। এখন যদি ডিলিট না করে থাকে উপরের দিকে অ্যাপ্লাই অপশন পাবেন, অ্যাপ্লাই অপশনে একটি ক্লিক করে নিচের দিকে এখানে ডান অপশন লেখা দেখতে পাবেন বা অ্যাপ্লাই দেখতে পাবেন। এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু 5-6 ঘন্টার ভিতরে আপনার ভিডিওটি ঠিক করে দিবে টিকটক টিম থেকে। আর যদি ডিলিট করে দেয় তাহলে কিন্তু এরকম অপশন দেখাবে, আমার দুইটা ভিডিও ডিলিট করে দিছে, যার কারণে কিন্তু এরকম অপশন দেখাচ্ছে। দেখতে পেয়েছেন রিমুভ ভিডিও, অর্থাৎ ভিডিওটি একদমই ডিলিট করে দিছে টিকটক টিম। এখন এই যে ওয়ার্নিং আছে এটা কোনো সমস্যা না, জাস্ট ওয়ার্নিং আপনার প্রোফাইলে শো করতেছে কিনা সেটাই মূল কথা। জাস্ট এইখানে আপনার ওয়ার্নিংটা শো করতেছে কিনা এটা হচ্ছে মূল কথা। তো আশা করি বোঝাতে পেরেছি। আপনার টিকটক আইডিতে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে ওইখানে দেখতে পাবেন। এবং আমি যে নিয়মে আপনাদেরকে ভিডিও আপলোড করতে বলেছি, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা দিনে 3টা থেকে 4টা ভিডিও বা 2টা ভিডিও আপলোড করুন, একই হ্যাশট্যাগ বা একই কোয়ালিটির ভিডিও। আর যে প্রসেসগুলো যে অপশনগুলো দেখাচ্ছি সেগুলো দেখে আপনারা কাজ করতে থাকুন, 100% আপনার টিকটক অ্যাকাউন্টটি গ্রো হবে এবং লো থেকে আপনার টিকটক অ্যাকাউন্টটি হাই লেভেলে উঠে যাবে। রকেট আইকনে কিন্তু গ্রো হয়ে রিকমেন্ডেশন টু টপে কিন্তু আপনার এটা টিকটক টিম তুলে দিবে। তো আশা করি আজকের ভিডিওটি হেল্পফুল একটি ভিডিও হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ততক্ষণে নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দরল সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।